এটা শরীর প্রদর্শনীর জায়গা নয়, এটা কলেজ।
এই মিস্টার বিপি, রাজধানীর একটা মডার্ন কলেজ, এখানে আমি বোরখা পরতে আসিনি।
তা শুনি এসেছো এসব অশালীন।
Shut up!
You shut up and listen to me. ইচ্ছে মতো পোশাক পরার ইচ্ছে হলে অথবা পোশাক টোশাক কিছুই না পরার ইচ্ছে হলে এমন কোন জায়গায় যাও যেখানে তোমার ইচ্ছাও পূরণ হবে, এমনকি দু পয়সা আয়ও হবে।
আমাকে এভাবে অপমান করার জবাব তুমি পাবে।
You are most welcome, but mind it, এই ধরনের পোশাক পরে আর যেন কলেজে আসা না হয়।
এলে কি করবে শুনি?
এ ধরনের পোশাক পরে আসলে তোমাকে আর কলেজে ঢুকতে দেয়া হবে না।
আমি 100 বার এই কলেজে ঢুকবো, দেখি কে আমাকে ঠেকায়।
দর্শক, ভিডিওটা দেখলেন এতক্ষণ, ভিডিওটা আসলে অনেক মজা হয়েছে, ফানি ছিল। কিন্তু এখানে শিবিরকে নিয়ে যে জিনিসটা আসলে অডিওতে আপনারা শুনলেন, এটা আসলে অনেক আগে একটা বাংলা ছায়াছবি, শাবনূর সালমান শাহ একটা ছায়াছবির হচ্ছে অডিও ক্লিপ। তো সবাইকে একটু বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে। তো এটা আসলে কেউ সিরিয়াসলি নিয়েন না, কারণ শিবির একটা অবশ্যই সুসংগঠিত একটা দল, যে দলটা আসলে মানুষ এবং দেশ সবার কথাই ভাবে। তো আশা করি আপনাদের ডাকসুতে এবং জাকসুতে যে শিবির দিচ্ছে, তো এটা আপনাদের শিক্ষার্থীদের জন্য অবশ্যই মঙ্গল বয়ে আনবে। তারা এমন কিছু করবে না আশা করি যেটা হচ্ছে আপনাদের জন্য জুলুম হবে। তো মেয়ে শিক্ষার্থী যারা আছেন তাদের ভয়ের কিছু নেই, আশা করছি তাদের জন্য শিবির অবশ্যই মঙ্গল বয়ে আনবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেন।